আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও অনেক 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 ভালো আছি। হয়তো আপনারা বুঝতেই পেরেছেন যে এখানে কিছু একটা হচ্ছে। আসলে আমাদের হলো শিক্ষা সফরে নিয়ে যাবে। ভিডিওটা ছিল কালকের। আসলে আমাদের কালকে নিয়ে গিয়েছিল আর কি, 7 তারিখে। তো কালকে অনেক টায়ার্ড ছিলাম, এর জন্য আর ভয়েস দিতে পারি নাই। তো এই ভিডিওটা আমরা পার্ট পার্ট করে দেব। তো এটা হলো এই ভিডিওর প্রথম পার্ট। তো আমরা এখানে বাসের জন্য ওয়েট করতেছিলাম। তো এই যে বাস চলে আসছে, বাট এইটা আমাদের না, এটা হলো মেবি 8-এর বা 9-এর, মানে 3 ক্লাস নিচ্ছে, 8, 9, 10। তো আমাদেরকে পরে বলা হয়েছে যে আমাদের বাসটা কলেজের পিছনে রয়েছে। তো এই যে এবার আমরা বাসের মধ্যে ঢুকে যাচ্ছি। পুরো একদম ফুল হয়ে গিয়েছিল বাস। আমাদের ক্লাসের কয়েকজনকে অন্য বাসে পাঠিয়ে দেওয়া হয়েছিল, বাট আমি ভালোই বাসেই পড়েছিলাম। তো এই যে এখানে সবাই হাই হ্যালো করতেছে, সবাই বলতেছে ক্যামেরা আমার দিকে ঘোরা। তো এই যে সবাই, এই যে আমি বসছিলাম এখানে, তিনজন এক সিটে বসছি, মানে সিট নাই কি করব, বাট আমরা চিকন চিকন ছিলাম এর জন্য বসতে পারছি। তো এই যে এখানে হলো স্যার আমাদের সবার যে একটা ফর্ম দিয়েছিল, ওখানে যার যার নাম আছে সবাইকে দেখতেছে আছে কি না, কেউ আবার বাদ পড়েছে কি না। তো সবাই মানে এই জায়গায় রোল কলের মতোই আর কি। তো এখানে সবাইকে ডাকতেছিল, ভিডিওটা যখন করছি তখনই আমার নাম ডাকছে। তো এই যে এখানে সবাই নাচানাচি শুরু করে দিয়েছে, মানে কি করবে। তো আমাদের শিক্ষা সফরের প্রথম পার্ট এই পর্যন্তই শেষ। এরপর এখানে নাচের কিছু ভিডিও অ্যাড করে দিয়েছি আমি। তো দ্বিতীয় পার্টের জন্য সবাই আমাদের পেজে চোখ রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।